তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের প্রতিবাদ মিছিল। নদী পার হয়ে বিভিন্ন এলাকা থেকে মহিলাদের মিছিল আসতে শুরু করেছে সন্দেশখালীর ত্রিমোহিনী এলাকায়। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েলের ভিডিও ভাইরাল হওয়ার পরে সন্দেশখালীর তৃণমূল সমর্থিত মহিলারা ক্ষোভে ফেটে পড়েন। আজ সন্দেশখালী ফেরিঘাট থেকে বিক্ষোভ মিছিল শুরু করে সন্দেশখালী ত্রিমোহিনী এলাকায় আসে মিছিল। এই ত্রিমোহিনী এলাকাতেই হবে বিক্ষোভ সমাবেশ। গতকালও আমরা দেখিয়েছিলাম আকুঞ্জি পাড়ার মোড়ে মহিলাদের বিক্ষোভ। আজ আবার সন্দেশখালীতে তৃণমূল মহিলাদের বিক্ষোভ মিছিল, দেখুন আপনারাও।
সন্দেশখালীর মহিলাদের দিয়ে নাটক করিয়ে বিজেপি ভোটের ময়দানে জায়গা ফায়দা তুলতে চেয়েছিল। সন্দেশখালীর মহিলাদের অপমানিত করে, তাদেরকে ধর্ষিতা বানিয়ে, তাদেরকে অপমান করে সারা ভারতবর্ষের বুকে বাংলার অপমান করেছে। সঙ্গে সঙ্গে সন্দেশখালীর মহিলারা আজকে অপমানিত হয়েছে। তার জন্য সন্দেশখালীর মহিলারা আজকে গর্জে উঠেছে, তারা প্রতিবাদ করছে, তারা মিছিল করছে। তারা বলতে চাইছে একটা জঘন্য নোংরা ঘৃণ্য রাজনীতি করতে গিয়ে বিজেপি সন্দেশখালীর মহিলাদের কেন ব্যবহার করবে, অস্ত্র হিসেবে সন্দেশখালীর মহিলারা কেন রাখবে? তাই তারা প্রতিবাদের ঝড় তুলেছে আজকে।